সাঁত্রিশ জন অভিজ্ঞ চিকিৎসকের এক ছাদের তলায় অরঙ্গাবাদে পথের দাবি ট্রাস্টের মেগা মেডিকেল ক্যাম্পে উপচে পড়া ভিড়। সুতির অরঙ্গাবাদ আজ এক ইতিহাসের সাক্ষী থাকলো। পথের দাবি ট্রাস্টের উদ্যোগে আশরাবিন মিশনে অনুষ্ঠিত হলো এক মেগা চিকিৎসা শিবির, যেখানে রাজ্যের বিভিন্ন মেডিকেল কলেজ ও সুপার স্পেশালিটি হাসপাতালে সাঁত্রিশ জন অভিজ্ঞ চিকিৎসক একযোগে পরিষেবা দিলেন একেবারে বিনামূল্যে। হৃদরোগ, স্নায়ু, অস্থি ও হাড়, স্ত্রী, প্রসূতি, শিশুরোগ, চর্মরোগ, নাক কান গলা, বক্ষরোগ, মানসিক রোগ, শল্য চিকিৎসা ও সাধারণ চিকিৎসা বিভাগে রোগীরা বিশেষজ্ঞদের পরামর্শ পেয়েছেন। এ বিষয়ে কে কি বলেছেন শোনাবো আপনাদের। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV.
একটা মেগা মেডিকেল ক্যাম্প ছিল। তো আমরা বিগত দিন থেকে বলে আসছি যে আমরা বেশ কিছু পরীক্ষা ফ্রিতে করব। তার মধ্যে একটা সুগারের জন্য একটা কস্টলি পরীক্ষা ছিল এইচ বি ওয়ান সি, সেটা আমরা একশো বলেছিলাম, কিন্তু আমরা বলছি দেড়শোর কাছাকাছি করে দেবো, কারণ পেশেন্ট আছে, দেড়শোর কাছাকাছি করে দিচ্ছি। বিএমডি যেটা বললো অলরেডি ডক্টর সোহেল রানা চৌধুরী, যে হাড়ের ঘনত্ব পরীক্ষা, যেটা সাহায্যে আমরা যদি আগে ডায়াগনোসিস করতে পারি তাহলে হাড় ক্ষয়ে যাওয়া বা ভঙ্গুর হওয়ার থেকে আমরা আটকাতে পারি। এছাড়া আমরা নিউরোপ্যাথি ক্যাম্পেরও করেছি। নিউরোপ্যাথি দেখবেন হাত যে পেশেন্টগুলো হাত চিনচিন করে ডায়াবেটিকের জন্য বা অন্য কোনো কারণের জন্য হোক, সেগুলো ডায়াগনোসিস নিউরোপ্যাথি ক্যাম্পের ব্যবস্থা করেছি। র্যান্ডাম সুগার তো আছেই, ইসিজি করেছি, ক্যাম্প থেকে ইউএসজি এবং আমরা ইকো যেগুলো উঠবে সেগুলো বিনা পয়সা করে দেওয়া হবে। আর সব থেকে বড় কথা হচ্ছে শ্বাসের যে পেশেন্টগুলো আছে তাদের একটা পরীক্ষা হয় পিএফটি বলে, পালমোনারি ফাংশন টেস্ট, এই পরীক্ষাটা বিনা পয়সায় করা হচ্ছে। এবার হচ্ছে ক্যাম্পে প্রচুর লোক সমাগম হয়েছে, আমরা তিন হাজার আনুমানিক নিয়ে ধরে এগোচ্ছি। প্রচুর ওষুধ আমরা নিজস্ব কিনেছি এবং প্রচুর এমআরদের আমি ধন্যবাদ জানাবো আমাদের মেডিকেল রিপ্রেজেন্টেটিভকে, যে কোম্পানিগুলো আমাদেরকে ওষুধগুলো প্রোভাইড করেছেন। এছাড়া আমাদের অরঙ্গাবাদে প্রচুর ভালো মানুষ আছেন যারা এগিয়ে নিয়ে যায়, সমাজকে এগিয়ে নিতে যান, তারা ওষুধ কিনতে হেল্প করেছেন এবং তারা টাকা পয়সা দান দান করেছেন আমাদেরকে, তাদের জন্য আমরা ওষুধও কিনেছি, আমরা ওষুধ দেওয়ার চেষ্টা করছি সাধ্য মতো। আর এছাড়া বলতে পারি প্রত্যেকটা ডিপার্টমেন্ট আলাদা আলাদাভাবে এসছে, যারা যারা কথা দিয়েছিল সব ডাক্তারই মোটামুটি এসছে। সাঁইত্রিশটা ডাক্তার বলেছিলাম, হয়তো দুজন কমবে, কিন্তু পঁয়ত্রিশ জনের মতো মাত্র ডাক্তার মোটামুটি হাজির হয়েছে এবং সবাই নির্দিষ্ট টাইমে হয়তো নটায় না আসলে কেউ দশটায় এসছে, কেউ এগারোটায় এসছে, কেউ বারোটায় এসছে, এইভাবে কিন্তু সবাই কিন্তু হাজির হয়েছে। আর সর্বোপরি অরঙ্গাবাদবাসীকে ধন্যবাদ জানাবো, আপনারা পাশে ছিলেন বলেই আমরা এই মেডিকেল মেগা মেডিকেল ক্যাম্পটাকে সাকসেস করতে পেরেছি। আর আমরা পথের দাবি যে কর্মকাণ্ড করছি তার জন্য পথের দাবি প্রত্যেকটা সদস্য যেভাবে অক্লান্ত পরিশ্রম করছে তার জন্য পথের দাবি প্রত্যেকটা সদস্যের একটা জন্য দোয়া করবেন। আর হচ্ছে আশরাফিন মিশন, এখানে যে আমাদেরকে ডাক দিই তাদের আমরা পথের দাবি দেখতে তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি। সবাই ভালো থাকবেন। মেডিকেল ক্যাম্প এখনও চলছে, আপনারা আসুন, আমরা আছি। আর বেশি কিছু বলবো না, ইনশাল্লাহ পরে আবার যদি করতে পারি আবার আমরা ইনফর্ম করব, পরে কিছু অনুষ্ঠান নিয়ে আবার আসবো।
আপনার নাম?
আমি ডক্টর হেফজুর রহমান, পথের দাবি প্রেসিডেন্ট।